अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো, তো তোমরা প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজটি দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো গাইস আমি আজকে সিএস খেলতেছিলাম। তো গাইস কারণ হচ্ছে আমার এবার টার্গেট যে আমি এবার মাস্টার যেই ছাড়বো।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো গাইস আমি কিন্তু মাস্টার চলে গেছি। তো এই ভিডিওটা আমি তোমাদের আগামীকালকে দেবো, কারণ আজকে ভিডিওটা দিচ্ছি মানে কালকে রেকর্ড করেছিলাম তাই জন্য। আর মাস্টার গিয়েছিলাম গাইস রাত্রেবেলা, তো তোমাদের কালকে কিন্তু আমি মাস্টারের ভিডিওটা দিয়ে দিব।
Oh my God! Wow!
আচ্ছা গাইস এত প্রশংসা করে কোনো লাভ নেই, কারণ আমি মাস্টার যাইনি, আমার বিএফ আমাকে নিয়ে দিয়েছে। কারণ গাইস আপনারা তো জানেন আমি কতটা নুবি, আর আমি যে চলে যাব মাস্টার।
আচ্ছা।
আচ্ছা গাইস আসা লাগবে না, কারণ আমারই তো বিএফ না, আমাকে মাস্টার নিয়ে দিয়েছে। তো এখানে আশাশির কি করার আছে। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু রয়েছে দুইটা, বান্দা রয়েছে দুইটা, মানে আমার টিমের একটা নক রয়েছে। তো গাইস দেখতে পেলে আরেকটার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো আমি এখানে চলে এলাম। তো গাইস দেখতে পেলে মানে বান্দা কিন্তু দুইটা নক আরেকটা রয়েছে। তো গাইস লাস্ট ওয়ান এটাকে আমার মারতে হবে। তো গাইস এটাকে মেরে পাইলানি, কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
সে তো ওয়া বলা লাগবে না। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু ভিডিওটা কাট করে আমি মানে কাট করে নিয়েছি, কারণ বান্দাটার মধ্যে দুই রাউন্ড জিতে গেছে তাই জন্য। তো দেখতে পেলে মানে আমি কিন্তু এদিকে চলে এলাম। আমার কাছে রয়েছে এমপি ফাইভ থ্রি আর গ্রোজা গাইস। তো দেখবো এখন মারতে পারি কিনা। তো একটা নক করে ফেললাম। তো গাইস এটাকে কনফার্ম করে দিয়েছি। তো আর বান্দা এদিকে দুইটা আসছে কিন্তু গাইস। তো আমি এখন নিচে চলে যাব, কারণ আমাকে রাশ করতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে আমার টিমমেটে চলে এলো। তো গাইস মানে এখানে রয়েছে কিন্তু ঘরের ভিতরে। তো গাইস দেখতে পেলে এটাকে কিন্তু নক করে দিলাম। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে, লাস্ট ওয়ান জানি কোথায় রয়েছে গাইস। এটাকে মারতে পারলে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাব।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে আমার দুইটা টিমমেট কিন্তু নক করে দিয়েছে বান্দাটা। তো কোথায় জানি বান্দাটা রয়েছে। তো গাইস এদিকে চলে এলো। তো গাইস আমাকে নক করে দিল। হয়েছে গাইস আর অবাক হওয়ার কোনো কারণ নেই। তো দেখতে পেলাম আমার টিমমেট কিন্তু মানে দুইটা রয়েছে। তো গাইস দেখা যাক তারা দুইজন মিলে কি একটা বান্দাকে মারতে পারে কিনা। হ্যাঁ চলো। তো গাইস বান্দাটা কোথায় রয়েছে, আমার টিমমেটগুলো তো কাছে। তো এখানে কিন্তু ড্রপ রয়েছে, তো এদিকে চলে এলো। গাইস বান্দাটা কোথায় রয়েছে মানে দেখতেই পাচ্ছে না তারা। তো গাইস ফাইনালি কিন্তু মেরে দিল। তো গাইস আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God!
তো আপনারা তো দেখতে পেলেন মানে বান্দা তারা দুই রাউন্ড জিতে গিয়েছে। তো আমরাও গেছি মানে গাইস দুই রাউন্ড জিতে গিয়েছি। তো এখানে আমার টিমের কিন্তু একটা বান্দাকে অলরেডি নক করে ফেললো। তো গাইস তিনটা রয়েছে, তো দেখা যাক মানে আমরা মারতে পারি কিনা। তো আমি দিকে যাচ্ছি কিন্তু মানে গাইস রিভাইভ করে দিল বান্দাটাকে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
সে তো কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো গাইস আমি কিন্তু এদিকে উপরে উঠছিলাম, তো দেখতেছিলাম বান্দা কোথায় রয়েছে। তো গাইস এদিকে কিন্তু বান্দা দেখতে পাচ্ছি না, তাই জন্য আমি এখানে নিচে চলে এলাম। তো গাইস আমাকে পিছন থেকে মেরে দিল।
C C C C.
আচ্ছা থাক, আর এত সি বলা লাগবে না। তো গাইস দেখতে পেলে আমার টিমমেট কিন্তু একটা বান্দাকে নক করে ফেললো। তো এদিকে রয়েছে তিনটে, মানে গাইস আবার একটাকে নক করে ফেললো। তো এখানে দুইটা বান্দা রয়েছে। তো গাইস আমার টিমমেটের সামনে একটা রয়েছে। তো আমার টিমমেটের দুইটা রয়েছে, একটা হেলথের অবস্থা খুবই খারাপ। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু একজনকে যাত্রা মেরে এটা নক করে দিল। তো গাইস লাস্ট ওয়ান রয়েছে এখানে। তো গাইস ফাইনালি আমরা কিন্তু মানে এই টিমমেটটা এজ করে এই রাউন্ডটা জিতে দিল আমাদের।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো বলতে বলতে এখন লাস্ট রাউন্ড শুরু হয়ে গেল। তো গাইস আমরা যদি এই রাউন্ডটা জিতে যাই তাহলে কিন্তু আমরা মানে ম্যাচটা বয়া করে নেব, আর যদি বান্দা তারা জিতে যায় তাহলে কিন্তু গাইস আমাদেরকে আরও এক রাউন্ড খেলতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দুইটা বান্দা কিন্তু অলরেডি নক করে ফেললো, তো একটা কনফার্ম করে দিয়েছে আরেকটা। তো গাইস দেখতে পেলে দুইটাকে কনফার্ম করে দিল। তো আমি এদিকে উপরে চলে যাব, দেখবো বান্দা কোথায়। তো গাইস এখানে একটা বান্দা রয়েছে, তো এটাকে আমি নক করে ফেললাম। তো গাইস এখন লাস্ট ওয়ান রয়েছে। তো গাইস ফাইনালি ম্যাচটা কিন্তু বয়া করে ফেললাম।
Oh my God! Wow!
তো আজকের জন্য এই পর্যন্ত, দেখবেন এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।